ছেলেটি দুনিয়ার সবচেয়ে কঠিন পরীক্ষা দিচ্ছিল, এমন এক পরীক্ষা যা শুধু প্রতিভাবান শিশুরাই পাশ করতে পারে। শিক্ষক যখন আপেলের একটি টুকরো খেতে শুরু করে তখনই পরীক্ষা শুরু হয়ে যায়। নিজের তীক্ষ্ণ মস্তিষ্ক দিয়ে ছেলেটি খুব দ্রুত সব উত্তর লিখে ফেলে। ঠিক যখন শিক্ষক আপেল খাওয়া শেষ করে তখনই পরীক্ষার সময় শেষ হয়ে যায়। শিক্ষক দ্রুত সব খাতা পরীক্ষা করে এবং এক শিশুর নাম ঘোষণা করে যে পরীক্ষায় পাশ করেছে। সবাই অবাক হয়ে যায়, কারণ শত শত ছাত্রদের মধ্যে কেবল একজনই পাশ করেছে। দুনিয়ার যেসব শিশু পরীক্ষায় পাশ করেছিল তারা সবাই দ্বিতীয় রাউন্ডে পৌঁছে যায়। ঠিক তখনই টিনার পেন্সিল নর্দমায় পড়ে যায়। তার বন্ধুরা কেউ সাহায্য করতে থামে না, কিন্তু রিয়ার সাহায্যের জন্য থেমে যায়। পরের পরীক্ষা শুরু হতে তখন মাত্র এক মিনিট বাকি। রিয়াদ নিজের পেন্সিল ভেঙে অর্ধেক টিনাকে দিয়ে দেয়। টিনা খুব খুশি হয় এবং প্রতিশ্রুতি দেয় যে একদিন সে নিশ্চয়ই এই সাহায্যের বদলা দিবে। দ্বিতীয় পরীক্ষা শুরু হয়। এবার প্রশ্নগুলো ছিল ভীষণ কঠিন। অনেকে ভয় পেয়ে যায়। একজন তো প্রশ্ন দেখে পরীক্ষার হল থেকে পালিয়ে যায়। এমনকি রিয়াদও বিভ্রান্ত হয়ে পড়ে। কিন্তু টিনা সব উত্তর লিখে ফেলে এবং খাতা জমা দেওয়ার সময় একটি ছোট্ট কাগজ রিয়াদের দিকে ছুড়ে দেয়। সেখানে সব উত্তর লেখা ছিল। টিনা রিয়াদের সাহায্যের প্রতিদান দিতে চেয়েছিল, কিন্তু রিয়াদ সেই পত্রিকাটি দূরে ফেলে দেয়। সে মনোযোগ দিয়ে প্রশ্নর দিকে তাকায় এবং এক গোপন রহস্য বের করতে পারে। প্রতিটি প্রশ্নের উত্তর পরের প্রশ্নের মধ্যেই লুকিয়ে আছে। এই পরীক্ষা আসলে ছিল মনোযোগ ও বোঝার ক্ষমতার পরীক্ষা। যখন শিক্ষক আবার ফলাফল ঘোষণা করে, রিয়াদ আবারও পাশ করে। এবার মাত্র পাঁচজন শিশু তৃতীয় রাউন্ডে পৌঁছে যায়। তৃতীয় রাউন্ডের পরীক্ষায় কোনো প্রশ্ন ছিল না। এবার তাদের একটি ঘর পার হতে হবে, যেখানে মেঝেতে কালো সাদা স্কোয়ার টাইলস ছিল এবং নিয়ম ছিল কেউ পা রাখতে পারবে না স্কোয়ার ঘরে। এক মেয়ে বলে, এটা তো অসম্ভব। এই কথা শোনা মাত্রই শিক্ষক তাকে পরীক্ষায় ফেল ঘোষণা করে। এরপর আরেক মেয়ে দড়ি বের করে ঘরের এক প্রান্তের দরজার হাতলে বেঁধে সাবধানে দড়ির উপর দিয়ে হেঁটে পার হয়। পরের ছেলেটি খুবই চটপটে। সে স্পাইডারম্যানের মতো লাফাতে লাফাতে ঘর পেরিয়ে যায়। তারপর এক চশমা পরা মেয়ের পালা আসে। নিয়ম অনুযায়ী পা রাখা যাবে না, তাই সে হাঁটু ও কুনুর উপর ভর দিয়ে হামাগুড়ি দিয়ে ঘর পার হয়। শেষে রিয়াদের পালা আসে। সে কিছুক্ষণ চিন্তা করে, তারপর একেবারে শান্তভাবে হাঁটতে হাঁটতে ঘর পেরিয়ে যায়। সবাই হতভম্ব, রিয়াদ কিভাবে পাশ করলো? রিয়াদ শান্তভাবে বলে, ঘরের টাইলসগুলো আসলে স্কোয়ার নয়, আয়তক্ষেত্র ছিল। প্রশ্নে বলা হয়েছিল স্কোয়ারের উপর পা রাখা যাবে না, কিন্তু আয়তক্ষেত্রের উপর তো রাখা যায়। এভাবে তার তীক্ষ্ণ বুদ্ধি ও পর্যবেক্ষণ ক্ষমতা দিয়ে রিয়াদ আবারও প্রমাণ করে সে সত্যি জিনিয়াস।